কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
কত ভালো মানুষ হইতে পারে তুমি চিন্তা করছো বোন? কত সহজ সরল মানুষ, এমন মানুষ যে দুনিয়া আছে আমি তো ভাইবেই চিন্তা করে পাইতাছি না।
হুম, যারে খুঁজতে আসছে তার নামটাম কইছে?
না বলে নাই।
কিন্তু মেয়েটা এখানে এলো না কেন? হ্যাঁ, ও তো জানে যে দাদু ভাই আজকে সকালে চলে যাবে। আরে ছোট ঘরের মেয়ে তো, জমিদারি আদব কায়দা কিছুই জানে না।
এটা একদম ঠিক বলছেন, কিন্তু এবারের যে টেনশন, এর কোনো সমাধান পাচ্ছি না। এতগুলা মোবাইল যদি আমরা ফেরত দিতে না পারি, টিনা তো স্ট্যালিন ভাইকে বলে দিবে, তখন আমরা কি করব?
কি করবেন সেটা আপনি জানেন, এটার জন্য আমরা দায়ী, আপনি দায়ী। আপনি কি কারণে না জেনে না বুঝে একটা অচেনা লোককে আপনার বিছানায় উঠালেন? হ্যাঁ, সাবলেট দিয়ে দিলেন কেন?
ভাই ভাই এটা আমার ভুল হয়ে গেছে, আমি স্বীকার করতেছি, কিন্তু এর সমাধান কি এটা বলেন।
ভাই, আপনার এসব সমাধান নিয়ে চিন্তা করার মতো সময় আমার নাই। আমি এখন অন্য চিন্তার মধ্যে আছি। আমি এখন চিন্তা করতেছি একটা ভালো ভায়া গানের সাথে দারুণভাবে তবলা বাজাবো, যে তবলা শুনে মনে করেন মেয়েরা পাগল হয়ে যাবে, মুগ্ধ হয়ে যাবে। আহ,
ভাই এটা কিন্তু ভালো বলেছেন, যে কোনো খারাপ ঘটনার একটা ভালো দিক থাকে। এই যে চুরির ঘটনায় মেয়েগুলোর সাথে আমাদের যে ঝগড়া ঝগড়া ভাব ছিল সেটা মিটে গেছে, কেমন একটা মিল মিল ভাব চলে আসে, এটা খেয়াল করছেন?
অন্য কোনো মেয়ের কথা আমি বলতে পারবো না, তবে টিউলিপ, আহ, টিউলিপ নামটা নিলে মনটা ভালো হয়ে যায়। মানে এত ভালো, এত গুণী, কি সুন্দর গান গায়, মানে তার আপাত মস্তক একটা শিল্পের যে মন, সেটা তার আছে।
আসলে অন্য মেয়েগুলোর মতো কিন্তু সে ঝগড়াটে না, খুবই ভালো।
হ্যাঁ
আমার তোকে খুবই ভালো লাগে। আমি সিদ্ধান্ত নিয়েছি আপনাদের সামনে একটা বিশেষ ঘোষণা আমি দিয়েই দেব।
হ্যাঁ। আর আপনি কি ঘোষণা দিবেন? ঘোষণা দিব আমি, ঘোষণা দিব কি আপনাকে ঘোষণা দিয়ে দিচ্ছি। আমি তো চিন্তা করছি অলরেডি আমাদের যে ছাদ, ছাদে বিরাট একটা অনুষ্ঠান করবো, সেখানে দারুণ দারুণভাবে গান বাজনা চলবে। কেন জানেন তো, আমাদের মধ্যে একটা ভালো সুসম্পর্ক গড়ে উঠছে না, এখন একটা টাইম, দারুণ গান হবে, বিশেষ করে টিউলিপ গান গাবে আর আমি বাজাবো, টিউলিপ গান গাবে আমি বাজাবো। আহ আহ,
সেটা তো হতেই হবে, দেখতে হবে না আমি কাকে পছন্দ করেছি। ওই দিন গানের অনুষ্ঠান শেষে আমি সবার সামনে সুসংবাদটা ঘোষণা করব। তবে আপনারা ইচ্ছা করলে ওকে আগে থেকেই ভাবি বলে ডাকতে পারেন।
ও বাবা বাবা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? মানে আপনি কি প্রেমে পড়েছেন?
আসলে লজ্জায় কাউকে জানাতে পারতেছিলাম না, আবার না বলেও থাকতে পারতেছিলাম না, তাই ভাবলাম সবার আগে আপনাকে জানিয়ে দিই।
শুনি, নামটা শুনি। এই চারজনের মধ্যে কাকে আপনার পছন্দ বলেন তো?
আপনি তো আগে থেকেই বুঝে গেছেন, সেজন্যই তো তার প্রশংসা আমার কাছে করে যাচ্ছেন। Thank you ভাই, thank you so much.
আপনি কি টিউলিপের কথা বলতেছেন?
আপনাকে তো আর নতুন করে বলার কিছু নেই।
হ্যাঁ, আপনি এটা চিন্তা করেন কেমনে? কেমনে চিন্তা করেন? হ্যাঁ, একবার আপনি আয়নার সামনে নিজেরা দেখছেন? আয়নায় তো আপনার আটে না। এরকম একটা সাইজের সাথে এই মেয়েটা, এরকম একটা সুন্দর মেয়ে, এই ওই মেয়েটা একটা শিল্পী, ওই মেয়েটা একটা শিল্পী, আমি একটা শিল্পী, শিল্পে শিল্পের সাথে যাবে, এটাই চিরন্তন সত্য। আপনি কিভাবে চিন্তা করেন এটা?
আপনি কখনো আপনার চেহারাটা আয়নায় দেখছেন? আপনার মধ্যে রোমান্টিকতা বলে কিচ্ছু নাই। আপনি একটা রসকসীন মানুষ, এরকম রসকসীন মানুষের সাথে ওই মেয়ে যায় না, যায় না, যায় না।
কি বললেন? আমি রসকসহীন? রসকসহীন মানুষ, রোমান্টিকহীন মানুষ এরকম তবলা বাজায়, সুরেলা তবলা বাজায়? আমি পারেন পারেন এরকম সুর আছে আপনার মধ্যে? আপনি আপনি একটা মানুষ, মানুষের মধ্যে পড়ে সারাদিন জাবর কাটছেন, আর আপনার মধ্যে এরকম একটা ভটকা মানুষের সাথে ওরকম একটা সুন্দর মেয়ে যাবে, আপনি ভাবলেন কি করে?
ভাই আপনি এই দুনিয়ার কিছুই বুঝেন না। মেয়েরা দুইটা জিনিস পছন্দ করে, একটা খেতে আর একটা সাজতে। মনে রাখবেন, আমার বাবার কিন্তু অনেক টাকা। এতদিন আমি বাবার কাছ থেকে কিছু নেইনি, এখন বাবার থেকে খালি টাকা নেব আর টিউলিপের পেছনে খরচ করব। টিউলিপ আমাকেই পছন্দ করবে। <laughs> টিউলিপ আমাকে পছন্দ করবে, আপনাকে না।
টিউলিপ আপনাকে জীবনেও পছন্দ করবে না, টিউলিপ আমাকে পছন্দ করবে। শুধু পছন্দ করবে না, অলরেডি করে ফেলেছে। তার চোখ মুখ দেখলে আমি টের পাই, বুঝছেন? আমি দেখি তার চোখ মুখে আমার প্রতি তার যে আকর্ষণ।
না, টিউলিপ আপনাকে পছন্দ করবে না, টিউলিপ আমাকে পছন্দ করবে, এটা আমি প্রমাণ করে ছাড়বো।
আরে যা যা, তোর মতো এমন একটা সাইজ কোনোদিন সে দেখবে না।
তোর মতো ঢ্যাপ ঢ্যাপ সে শুনবেও না।
এটা ফাউল।
সরি রহিম সাহেব, বারে বারে আপনাদেরকে বিরক্ত করার জন্য আসি, কিন্তু আমার কিছু করার নেই, এটা আমার চাকরি।
না না ঠিক আছে, কিন্তু আমার কি মনে হয় জানেন, আমার মনে হয় আমাদের বাড়ির অভিযোগগুলি দিয়ে বোধহয় আপনাদের থানার সব ফাইল ভরে রাখছেন।
না না, তেমন না, এর বাইরেও আমাদেরকে প্রচুর কাজ করতে হয়।
না না ঠিক আছে।
এখন বলেন তো কি জন্য আসছেন? দুদক পাঠাইছে আপনি কি?
না না, দুদক পাঠায়নি। বিথি আপনার কে হন?
আমার ছোট মেয়ে। কেন, ও কিছু করছে?
তাকে একটু ডাকেন, ওর সাথে কথা বলবো, কিছু ইনভেস্টিগেশন আছে।
ও তো বাসায় নাই, মানে কালকে রাত্রে বাসায় ফিরে নাই।
ওর ফোন নম্বর বন্ধ পাচ্ছি,
হ্যাঁ, মানে ও হচ্ছে আমাদের একটা আত্মীয়র বিয়েতে গেছে কালকে রাত্রে।
আশেপাশে কোথাও?
আশেপাশে মানে নারায়ণগঞ্জ। আর ঠিকানাটা এই মুহূর্তে আমার মনে নেই।
ওর ফোনটা বন্ধ, ট্রাই করে পাচ্ছি না।
ও কি কোনো ঝামেলা করছে?
ওর নামে থানায় একটা জিডি হয়েছে।
জিডি? কেন, মানে আমার মেয়ে এমন কি করলো যার নামে থানায় জিডি হয়েছে?
বিথি একটা ছেলেকে প্রতারণা করে অনেকগুলো টাকা হাতিয়ে নিয়েছে।
প্রতারণা মানে কারো টাকা মেরে দিছে?
ছেলেটা অভিযোগ করেছে বিথি এর আগেও অনেক ছেলেকে ফাঁসিয়েছে।
আমার মেয়ে এমন কাজ করতে পারে শুনে তো আমার আত্মহত্যা করতে ইচ্ছা করতেছে। এসআই সাহেব, আমার কিচ্ছু বলার নেই, কিচ্ছু না। ওরে যে খেতে পারেন ধইরা নিয়া জেলে ঢুকাইতেন।
আমরা তো তাকে খুঁজছি। বিথি যদি বাসায় আসে আপনি আমাকে জানাবেন, ফোন করবেন প্লিজ।
আরে ফোন করবো কি? ওরে যদি আমি ধরতে পারি, আমি নিজের হাতে থানায় নিয়ে গিয়ে আপনার কাছে সোপর্দ করে দিয়ে আসবো ওকে। আমার মেয়ে।
ওদিকে গ্রামেও ছিলাম এক সময়। এই এলাকাটা অনেক সুন্দর। ওইখান থেকে একটু সামনে গেলে ওই জায়গায় আমরা প্রোগ্রাম করছিলাম আর কি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
আরে কাকা কেমন আছেন?
আছি ভালো। নওশাদ না?
হ্যাঁ,
কোত্থেকে এলা?
আমার তো কোনো ঠিক ঠিকানা নেই কাকা, ঘুরে ফিরি, আজ এখানে কাল ওইখানে, যেখানে ভালো লাগে সেখানে বারবার ফিরে আসি।
তুমি না বোনের লাগে কান্দাকাটি করে দেশান্তরি হইলা, আবার এসে পড়লা, ভালো। তো সাথে এটা কে?
ও আমার বোন, ধর্ম বোন আর কি, এর নাম বকুল। এই বকুল, মুরব্বীর সালাম দাও।
খাওয়ানোর সময় সালাম দিতে হয় না। ভালো আছেন মুরব্বি?
ইয়ে কাকা, আমরা তো বানজারান, আজ এখানে কাল এখানে নানান জায়গায় যাই, তো যেখানে বায়না হয় সেখানে আমরা হাজির হই।
এখন কি আবার দল নিয়ে আসছো?
না, এখন বাইরে একটু বন্যি নিয়ে আর কি, বুঝছেন, দল আছে নদীর ঘাটে, একটু বায়নার খোঁজে বাইরেছি আর কি।
তা আবার কি এই গ্রামে?
কাকা এখনো কোনো কিছু ঠিক হয় নাই, আমরা এই থানার সবগুলা গ্রামে ঘুরবো বুঝছেন, তারপরে যেখানে ফাইনালি কথা হয়, যেখানে বনিবনা হয়, বায়না হয়, সেখানে আমরা তাবু ফেলবো।
তাহলে যাও।
ওমা, এই মুরব্বী আমগরে চলে যেতে কয় কেন?
ইয়ে কাকা, আমরা ভাবছি এই গ্রামে 2-4 দিন থাকবো বুঝছেন, সব গ্রামে তো আর থাকা যায় না। আপনাকে এই গ্রামে ছিলাম, আপনারাও আমাদের সাধ্য মতো চেষ্টা করছেন ভালো থাকতে, আমরা ভালো ছিলাম, তো সেই জন্য চাইছিলাম মানে এই গ্রামটা থাকলে আমাদের একটু সুবিধা হয় আর কি, তাহলে সপ্তাহখানেক থাকতাম এখানে।
তোমাকে দুজনের থাকার মতন ঘর তো এই গ্রামে।
না, আমি তো পুরুষ মানুষ, যেখানে সেখানে রাইট পার করতে পারি, শুধুমাত্র আমার বোনটার জন্য।
আরে কে এটা? নওশাদ ভাই না?
হক,
আবার আইছে এই গ্রামে?
কেমন আছো কাঞ্চন?
তোমরা যাওয়ার পর থেকে ভালোই আছি।
বুঝছি তুমি আমার উপর একটু গোসা হয়েছো, তোমার একটা কথা বলি। আরে আমি তো নিমিত্ত মাত্র, খোদা তালার ইশারা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। ধরো না হয়তো খোদা তালার ইশারা ছিল তাই এটা হয়েছে, আমার তো কিছু করার নাই।
সাথে আবার এটা কেডা?
আমার নাম বকুল। আপনি মনে হয় ভাইজানের উপর রাগ করে আছেন। ব্যাপার না, আমরা তো এখানে কয়েকদিন থাকুম, সব ঠিক হয়ে যাব।
কাঞ্চন, এখন তো তোমার আর কিছু বলার নাই।
দাঁড়ান, গ্রামে নতুন মানুষ ঢুকছে, এইটা আগে জমিদার বাবুরে জানাইতে হবে।
আরে আমি তো নতুন না।
সেটা ঠিক আছে, কিন্তু সাথের জন তো নতুন, সে আবার এই গ্রামে থাকতেও চায়, তো সেটা কোনো ব্যাপার না, কিন্তু ওই জমিদার বাবুর পারমিশন ছাড়া।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই গাছতলায় বসি, তুমি গিয়ে পারমিশন নিয়ে আসো।
না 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 না, মুখ দেখাইতে হবে বাবুরে। চলেন আমার সাথে চলেন।
ঠিক আছে চল।
যাও যাও।
কি হলো? আপনারা মুড়ি খান, খাওয়া নষ্টকারীরা আল্লাহ তাআলা পছন্দ করে না,
অপচয়কারীকে আল্লাহ পছন্দ করেন না।
আমিও করি না। এই জন্য দেখেন না, আমি একটা টাকাও বাড়তি খরচ করি না।
কয়দিন আগে আমার মনে হইতো জীবনের সময়গুলো মনে হয় নষ্ট হয়ে যাইতেছে, অপচয় হইতেছে, কিন্তু এখন তা মনে হয় না। এই চোর কাহিনীর পরে আমার ধারণা পাল্টায় গেছে। এখন মনে হয় জীবন খুব সুন্দর, লাইফ is very beautiful.
আমার কাছেও তাই মনে হয়েছে।
তাই না? একটা বিষয়ের একটু সমাধান করে নিই আগে। আচ্ছা, আপনি কারে পছন্দ করেন কন তো? ওই কান্তারে কিন্তু আমার খুব ভাল লাগে, ওর দিকে নজর দিয়েন না কিন্তু।
কি যে বলেন ভাই, আমি কি তাদের মতো নাকি এক প্রেমিকা নিয়ে টানাটানি করব? আমার পছন্দ হলো যারা, আহা কি যে সুন্দর।
বুঝলাম না এইখানে বোকামির কি হলো? আপনার বোকামির তো আমি কিছু দেখলাম না। প্রেম হচ্ছে মনের ব্যাপার, শিল্পের ব্যাপার, সাধনার ব্যাপার। যার নয়নে তাকে লাগে ভালো, কথা আছে না একটা নাকি?
সেটা আমার নয় নয়, কিন্তু আপনি একই দিকে চশমা কেন ঘুরে বলেন তো?
নাজমুল ভাই, আগে একটু মুড়ি খান না, পেটটা ভরায় না। পেট ভরা থাকলে ঝগড়া করে আরাম পাইবেন।
আমার রেগে গেলে এমনি খিদে বেড়ে যায়, তারপর আপনি এতটুকু, মাত্র এতটুকু মুড়ি আনছেন, আমার তো আরো রাগ বেড়ে যাচ্ছে।
ও মা, আপনি কি এই পুরা বাটি ভর্তি মুড়ি কি একলা খাবেন নাকি? কাকুন রে দেন, আপনারা তো দুইজনে বন্ধু, সবকিছু ভাগাভাগি করে।
এক্সকিউজ মি, কোনো কারণে কি আপনারা আমাদের দুজনকে নিয়ে মজা করছেন? আপনারা বলছিলাম না এইসব ব্যাপার নিয়ে সবার সামনে কথা না বলতে।
আমি কারোর কাছে কথা বলিনি, আপনি জোরে জোরে ঝগড়া করছেন, আমার টিউলিপকে নিয়ে জোরে জোরে ঝগড়া করছেন, সবাই জেনে গেছে।
আমার টিউলিপ, আমার টিউলিপ, তোর টিউলিপ, ঝগড়া আমি করছি, ঝগড়া তুই করছিস। তুই আমার পছন্দে গরম পানি ঢেলে আমার মাথা গরম করে দিছিস। হ্যাঁ খা, একদম এটা এটা পুরো খা, সব খা।
তুই খা, আমার সবকিছু কেড়ে নিয়ে আমাকে অপমান করে আবার খেতে বলতেছিস।
আরে ভাই থামেন তো, আপনারা দেখি পোলাপানের মতো ঝগড়া করতেছেন।
আচ্ছা, আপনারা একটু ঠান্ডা হন, আমি এটার একটা সমাধান বের করে দিতেছি, দাঁড়ান।
কি সমাধান?
সমাধান টমাধান নেই, সমাধানের কোনো প্রশ্নই ওঠে না। আমি একটা সুরের মানুষ, হ্যাঁ, আর টিউলিপ একটা শিল্পী, শিল্পী শিল্পের সাথেই যাবে, এটাই তো সত্য, এর মধ্যে আর কোনো কিছু নেই।
এরকম পোলাপানের মতো আবদার করলে তো হইব না। মেয়েটা তাহলে কোন দিকে যাবো কন্ত? তার সাথে আসেন, একটা সমাধানের পথে আসি। আমরা একটা লটারি করি, লটারিতে যেই জিতবো টিউলিপে সেই পাইব।
ঠিক বলছেন, আমি রাজি আছি, চলেন লটারি করি।
নো নো, আমি কোনো লটারি মানবো না, টিউলিপ আমার।
আরে কিসের লটারি? লটারির প্রশ্ন ওঠে না, টিউলিপ আমার।
আরে ভাই, আপনার মনে হয় একটা খেলনা নিয়ে মারামারি করতেছেন। টিউলিপ একটা মেয়ে, তার পছন্দের দাম আছে, সে কি আপনাদের কারো পছন্দ করছে?
ইয়েস, আপনারা আগে মেয়েটার সাথে কথা কন, তারপরে সেটেল হন। হ্যাঁ, মেয়েটা কারে পছন্দ করে না করে সেটা বোঝার চেষ্টা করেন। আচ্ছা, মেয়েটা কি আপনাকে কাউরে কথা দিছে?
না, যায়নি। তবে আমি শিওর আমাকে সে পছন্দ করেছে।
আমাকে পছন্দ করে, আমাকে, আমি চোখ দেখলেই বুঝতে পেরেছি।
আমি কিন্তু ওর সাথে কথা বলেছি।
আর আমি মোটামুটি শিওর। আর এই খুশিতে আপনাকে সবাই রে আমি পেট ভরে বিরিয়ানি খাওয়াবো। কি বলেন নাজমুল ভাই?
আনেন, তবে আমার জন্য 2 প্যাকেট লাগবে। আগে আমার খিদে বেড়ে গেছে।
2 প্যাকেট, 2 না 4 প্যাকেট, আর আমারটাও দিয়ে। হ্যাঁ শোনেন, সবার আগে ফুলকে খুঁজে বের করেন, তাকে যদি বের করতে না পারেন এই ফ্ল্যাটে আমাদের কারো থাকা হবে না। প্রেম তো দূরে থাক।
ঠিক, একমত।
খান না কেন? খান খান।
আমার নজর কিন্তু কিচ্ছু এড়ায় না। আমি কিন্তু তোদের সবগুলোর চেহারা খুব ভালো করে খেয়াল করছি। আরে তোরা তো এক একটা নির্লজ্জ রে, অসভ্য। আমার ফ্ল্যাটে ছেলেগুলো আসলো, তোরা কি করলি অসভ্যের মতো? সুন্দর মতো এক একজনের গায়ে গিয়ে চিপকায় বসে থাকলি। ছি!
এই কি কও তুমি টিনাবু? মোরা পোলা গোলা গেলাই গেছিলাম, ফেলাডে ডাইকা আনা হইছে কি লিগা? মগো কি চুরি হইছে না চুরি হইছে হেইয়া দেহানের লেগা তোমরা দেখামু না? তুমি তো ডাইকা আনতে কইছিলা।
আমি কিন্তু কিছু করি নাই। ওই হাবিব ছেলেটা কেমন যেন একটু ইয়ে টাইপের।
ও তো একটা লুইচ্চা, ওরে দেখলেই আমার মেজাজটা খারাপ হয়ে যায়, কেমন করে জানি তাকায়।
কোথায়? আমার কাছে কিন্তু খারাপ মনে হয় নাই, বরং ওই ছেলেটাই সবার মধ্যে যা একটু সুন্দর।
এই যে দেখছিস দেখছিস, বলছিলাম না যত প্রবলেম আমাদের এই জারামনিরই। উনি ছেলে দেখলে কেমন কেমন জানি করা শুরু করে দেয়। তোমরা হাইসো না, তোমরা দিন দিন জারার মতোই হয়ে যাচ্ছ।
ও এ কি কয়, এতগুলান পোলাইছে, মুই কি একটার পিলো তাকাইছি? না, মুই তো কারো পিলে তাকাই নাই।
তাকাস নাই? তুই বললি আর হয়ে গেল? তোকে তো সবসময় দেখি ওই রবি ছেলেটার সাথে ঘুরঘুর করিস।
ও মোর খোদা, এতগুলান পোলার মধ্যে ওই পোলাটাই জম্মের সিরিয়াস। কার কি চুরি হইছে না হইছে হেডে নিয়ে তো কোনো মাথা ব্যথা নাই। খালি ওই পোলাটা কয় টাকা চুরি হইছে, কতটা ক্ষতি হইলো, সব কিছু রি করছে। এর লেগে আমার কাছে মনে হইছে পোলাটা একটু আন্তরিক আছে, বালা আছে।
হ্যাঁ, একটু বেশি আন্তরিক, সেটা শুধু তোর সাথে।
শোন, সবাই একটু আধটু ইটিস পিটিস করছে, শুধু একমাত্র আমি যে কিনা কোনো ছেলের সাথে ঘেঁষি নাই, কোনো বেটা ছেলের গা আমি ঘেঁষি না।
ও হেইয়া, তুই যে দুই পোলার মাঝখানে সুসুর কইরা মাঝখানে যে বয়ে পড়ছিলা, হেয়া তো মোরা কেউ দেখি নাই, চক্ষু বন্ধ করে বয়ে আছিলাম না রে।
হইছে, আর সাধু স্বাস্থ্য হবে না। তোরা এক একজন কে কি করছিস আমার খুব ভালো করে দেখা হয়ে গেছে। শোন, আমি একটা কথা বলে রাখতেছি, ছেলেগুলো কিন্তু একদম ভালো না, এক একটা চোর বদমাইশ। সুযোগ পাইলে এক একজনকে সুন্দর করে দড়ি দিয়ে নাচায় ছেড়ে দিবে।
এত সোজা না, মোরা হইলাম তোমারই সাগরিক। মোগো নাচাইতে আইলে মোরাও নাকের মধ্যে দড়ি দিয়া নাচাইতে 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 14 গোষ্ঠী নাচাইলাম।
তুমি যা বলবা তাই, তুমি যেভাবে বলবা আমরা সেভাবেই করব।
ঠিক আছে, তোমাদের কারো কিছু করতে হবে না, এখন যা করার আমি করব। স্টালিন ভাইরে বলে যেইভাবেই হোক এই ছেলেগুলোর এই বাড়ি থেকে বের করার ব্যবস্থা করতেই হবে।
কিন্তু এই ছেলেগুলোরে বাড়ি থেকে বাইর করে দিয়ে লাভ কি? ওরা গেলে তো আবার নতুন কোনো ছেলেরা আসবে, তখন তারা যদি আরো খারাপ হয়?
যারা কিন্তু ঠিকই কইছে, এই বাসায় বেটা ছেলে আসবে আর তুমি তাগো মধ্যে কোনো দোষ খুঁজা পাইবা না, সেটা কি হইব?
এই বাড়িতে এখন থেকে আর কোনো ছেলে মানুষ থাকবে না, শুধু মেয়ে মানুষরা থাকবে।
ওমা, খালি মেয়ে মানুষ যদি থাকে এই বাসাটা তো ঝগড়ার কারখানা হয়ে যাবে। সারাক্ষণ খালি চুল ছেঁড়া ছেড়ে ছাড়া আর কিচ্ছু হবে না।
আমি সব সামাল দিয়ে ফেলবো, কড়া আইন করব, সবার কাছ থেকে ভাড়া তুলবো, এটাকে একটা বিজনেস সেন্টার বানায় ফেলবো।
কিন্তু তাইলে তো আর তোমাদের ফোনগুলো ফেরত পাবা না।
কি হলো, এখনো নাচ শুরু হচ্ছে না কেন?
আমি বাদ্য বাজনা ছাড়া নাচতে পারি না।
আরে কত বড় সাহস, আমার মুখের উপরে কথা বলে। কাঞ্চন
বাবু,
এক্ষুনি এদেরকে মাথা মুড়িয়ে ঘোল ঢেলে গ্রাম থেকে বের করে দে।
এটাই তো সন্দেহের বিষয়। তোমার মামাকে বলো।
কিন্তু মামা, একটা সন্দেহের বিষয় আছে।
কি সন্দেহ?
টগরকে কে বা কারা ধরে নিয়ে গেছে, আমার ধারণা বিল্লাল সেটা খুব ভালো করেই জানে।